এমন এক চোর যে তোমার ঘুম চুরি করি। আমি এমন এক চোর যে তোমার ঘুম চুরি করি। অ্যান্সার দিতে পারলেই গিফট। অপশন দেবো?
না দিতে পারবো। হ্যাঁ দিন।
ভবিষ্যৎ চিন্তা ভাবনা, মানুষের রাগ, এরকম কোনো জিনিস। এত সুন্দর অপশন দিলাম। আমি এমন এক চোর যে তোমার ঘুম চুরি করি।
আরেকবার দিন অপশনটা।
আরেকবার দেবো অপশনটা। রাগ, বিরক্ত বোধ, চিন্তা ভাবনা।
রাগ।
না, আর একটু।
বিরক্ত হব না, চিন্তা কি বুঝতে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাচ্ছি। কোন জিনিসটা যত পুরনো হয় তত মিষ্টি হয়?
ভালোবাসা।
ভালোবাসা। ঠিক আছে, আরেকটা অ্যান্সার দিয়েছে যেহেতু। আচ্ছা, আমি তোমার ঠোঁট স্পর্শ না করেই তোমাকে চুমু খেতে পারি, আমি কে?
আরেকবার বলুন কোশ্চেন।
আমি তোমার ঠোঁটে স্পর্শ না করেই তোমাকে চুমু খেতে পারি, আমি কে?
ভালোবাসার মানুষ।
না, আমি তোমার ঠোঁটে স্পর্শ না করেই চুমু খেতে পারি, আমি কে? একটু ভাবলেই উত্তরটা দেওয়া যাবে।
মশা।
আরেকটু। মশা তো গায়ে কামড়ায়।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
আচ্ছা, আর একটা অন্য প্রশ্নে যাচ্ছি। আমাকে তুমি রাতে শক্ত করে জড়িয়ে ধরো, সকালে আবার ছেড়ে দাও, আমি কে?
মশা হবে, মশারি। কোল।
আমাকে তুমি রাতে শক্ত করে জড়িয়ে ধরো, সকালে আবার ছেড়ে দাও, আমি কে?
ব্ল্যাঙ্কেট।
আর একটু।
বালিশ।
বালিশ, ঠিক। ঠিক আছে, আস, গিফট তোমার জন্য।
Thank you.
Most welcome.
কি তোমাদের পেজের নাম?
দিমি।